আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
একটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি।
আমি একজন আফ্রিকা মোজাম্বিক প্রবাসী।
আসলে আমি একজন চাকুরিজীবী মানুষ, চাকুরির পাশাপাশি কিছু মানবিক সংগঠনের সাথে জড়িত আছি।
দর্শক, প্রিয় বাঁশখালীর ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি একটা আড্ডায়। এখানে তরুণ প্রজন্মের অনেককে সাথে পেয়েছি। আমরা মূলত এই আড্ডার মাধ্যমে জানতে চাই বাঁশখালী নিয়ে আমরা কে কি ভাবছি।
আমি মোহাম্মদ দিদারুল ইসলাম, ছোটখাটো ব্যবসা করে নিজের জীবিকা নির্বাহের পাশাপাশি কয়েকটা মানবিক সংগঠনে আছি, যেখানে এসে আমি প্রাউড ফিল করতেছি যাদের সাথে বসে আড্ডা দিচ্ছি। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদেরকে এবং যারা আহত হয়েছেন, সবার প্রতি স্যালুট জানাচ্ছি। আমরা মূলত আমাদের আড্ডার এখানে একটা বিষয় যে আমরা সবাই চিন্তা করতেছি আগামীর বাঁশখালী নিয়ে, আগামীর বাঁশখালীকে আমরা কিভাবে দেখতে চাই সেই বিষয়ে আমরা মূলত আলোচনা করতেছি। বিপ্লবের মাধ্যমে আমরা একটা স্বাধীন সার্বভৌম সুন্দর একটি রাষ্ট্র পেয়েছি। এখন আমাদের একটি পরিকল্পনা, আমি নিজেও একজন ভ্রমণ পিপাসু মানুষ হিসেবে ভ্রমণ করি, কিন্তু বাঁশখালীর মতো অনুন্নত আমাদের আশেপাশের উপজেলাগুলো তাকালে অন্য কোনো উপজেলা নাই। মূলত যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য বাঁশখালী সুন্দর একটি প্লেস। আপনি যদি বাঁশখালীর শুরুর দিকে আসেন, বৈলগাঁও চা বাগান থেকে শুরু করে সমুদ্র সৈকত, বাঁশখালী ইকো পার্ক, অনেক কিছু আছে। এগুলো আমরা এগুলার মানে একটা উন্নয়ন পর্যায়ে দেখতে চাই। যারা বাঁশখালী আসতে চান, আপনারা বাঁশখালী আসতে পারেন।
পরিবর্তিত এই সময়ে বাঁশখালীকে নিয়ে তরুণ প্রজন্ম কি ভাবছে, এই বিষয়ে আমরা আজকে জানতে চাইবো আমাদের বাঁশখালী উপজেলার একজন খুব জনপ্রিয় ব্যক্তিত্ব জনাব নাসির ভাইয়ের কাছে। উনি বাঁশখালীকে নিয়ে কি ভাবছেন?
আসলে আমি একজন চাকুরিজীবী মানুষ, চাকুরির পাশাপাশি কিছু মানবিক সংগঠনের সাথে জড়িত আছি, সেই সাথে একটি মানবিক প্রতিষ্ঠানের সাথেও জড়িত আছি। পাশাপাশি আমি একজন ক্রীড়া জগতের মানুষ। ক্রীড়া নিয়ে আমি কিছু বলতে চাই। এই বাঁশখালী ক্রীড়াকে উজ্জীবিত করতে একজন ক্রীড়া সংগঠকের খুব বেশি দরকার, যেটা এখনও বাঁশখালীতে নেই। আমরা উপজেলা প্রশাসন বলেন, জেলা প্রশাসন বলেন, এখনও কোনো মতে চলতেছে দায়সারাভাবে। এই যে গেল তারুণ্যের মেলা 2025 জাতীয় গোল ফুটবল টুর্নামেন্ট, দায়সারাভাবে এই খেলাটি শেষ হয়েছে, কোনো প্রশিক্ষণ নেই। বিভিন্ন ক্লাবের প্রশিক্ষার্থী দিয়েই এই টুর্নামেন্টে কোনো মতে সারানো হয়েছে। উপজেলা প্রশাসন নামমাত্র মূল্যে এসে খেলাটা চালিয়ে গেছে, বিভিন্ন ইউনিয়ন এতে অংশগ্রহণ করেছে। আমরা চাই সত্যিকার অর্থে, সত্যিকার অর্থে ক্রীড়া সংগঠক দিয়ে উপজেলা ক্রীড়া সংস্থাকে সাজিয়ে বাঁশখালীতে একজন ভালো মানের কোচ দিয়ে গ্রামগঞ্জ থেকে প্রতিভাবান খেলোয়াড়দেরকে তুলে জাতীয় পর্যায় পর্যন্ত নিয়ে যাওয়া হোক। সেজন্য আমরা আরও একটা জিনিস চাইব, যেটা দলীয়করণের মাধ্যমে বিগত 17 বছর একদম ধ্বংস করে দেওয়া হয়েছিল, এখনও কিন্তু তারাই চালাচ্ছে উপজেলা ক্রীড়া সংস্থা। আমরা চাই তাদেরকে প্রতিহত করে, তাদেরকে বাদ দিয়ে, যারা আগে খেয়ে দেয়ে সব শেষ করে গেছে, তাদেরকে বাদ দিয়ে নতুনভাবে সত্যিকার অর্থে যারা ক্রীড়া সংগঠক হিসেবে আছে, তাদেরকে দিয়ে বাঁশখালী উপজেলা ক্রীড়া সংস্থা গঠন করে একটি শক্তিশালী ক্রীড়া সংগঠন বাঁশখালীতে গঠন হোক।
তরুণদের মধ্যে অনেকেই ব্যবসায় সফলতা পাচ্ছে, তাদের মধ্যে তরুণ ব্যবসায়ী আমাদের সাজ্জাদ ভাই আমাদের সাথে আছেন। তিনি অ্যাপেক্স শোরুমের কর্ণধার। আমরা তার কাছে তরুণ ব্যবসায়ীদের জন্য কিছু কথা শুনতে চাব।
আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি লক্ষ্মী স্কয়ার অ্যাপেক্সের শোরুমের একজন মালিক। তো আমি চাই আসলে আমার মতো ছোটবেলা থেকে সবাই আমাদের বাঁশখালীর প্রিয় ভাইরা সবাই ব্যবসা করুক, এক একটা ভাই ব্রাদারের কাছে এক একজন কর্মসংস্থান হোক। কারণ বাঁশখালী যদি প্রত্যেকটা ভাই ব্রাদার যদি এক একটা বিজনেসে যদি আগায়, তাহলে আমাদের অনেক মানুষ, অনেক ভাই ব্রাদারের কর্মসংস্থান হবে। আমি আশা করি বেকারত্ব থাকলে হয়তো অনেকে অনেক নেশাগ্রস্ত অবস্থায় থেকে যায় বা অনেক বিভিন্ন সময়ে অনেক খারাপ অবস্থায় জড়িত থাকে। কারণ ব্যবসায়িক হিসাবে আমার উদ্দেশ্য হচ্ছে যে কেউ যদি ব্যবসা করুক, তাহলে ওর মাইন্ডটা থাকবে সবসময় ব্যবসায়িক হিসেবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, আমার চাকরির পিছনে না ঘুরে আসলে ব্যবসা করুক। ব্যবসায় অবশ্যই সফলতা আসবে, কারণ ব্যবসায় বরকত হয়, ব্যবসা আল্লাহর রহমত নাজিল হয়। তো অবশ্যই আমি সবাই চাইবো সবাই ব্যবসা করুক এবং মানুষ ভাই ব্রাদারের সবাই কর্মসংস্থান হোক।
তরুণদের মধ্যে অনেকেই আছেন যারা আফ্রিকার একটি দেশ মোজাম্বিকে গিয়ে স্বাবলম্বী হচ্ছেন, তারা পরিবারকে যোগান দিচ্ছেন, একই সাথে বাঁশখালীর যে অর্থনৈতিক অবস্থা এটাকে বদলে দিচ্ছেন। রেমিটেন্স যোদ্ধা হিসেবে তারা নিয়মিত পরিশ্রম করছেন। আমাদের বোরহান ভাই আছে, আমরা বোরহান ভাইয়ের কাছে বাংলাদেশের যে বর্তমান সরকার আছে তাদের কাছে যে দাবি আছে সেই দাবিটা জানতে চাও।
আমি আফ্রিকা মোজাম্বিক প্রবাসী মোহাম্মদ বোরহানুদ্দিন, পেম্বা প্রভিন্সে থাকি। মোজাম্বিকে মাপুতো প্রভিন্সায়, নামপুলা প্রভিন্সায় অনেক সমস্যা হয়েছে, অনেক বাঙালি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদেরকে বাংলাদেশ ডক্টর ইউনূস সরকার তাদেরকে হেল্প করলে অনেক ভালো হবে। আর মোজাম্বিকে আমাদের বাংলাদেশের জন্য এমবেসি নাই। এমবেসি নিয়ে সম্বন্ধে আনিস ভাই আছে, আনিস ভাই যদি কথা বলে এমবেসি নিয়ে অনেক ভালো হবে।
আমি মোহাম্মদ আনিস রহমান, আমি একজন স্বেচ্ছাসেবী। বাঁশখালীর মধ্যে দীর্ঘদিন ধরে আমাদের যারা সিনিয়ররা আছে ওনাদের সাথে আমরা উৎসাহিতমূলক কিছু কাজকর্ম করে থাকি। যেমন কি আমরা বাঁশখালীর মধ্যে বাঁশখালী তথা চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে যারা ব্লাড দেয়, স্বাভাবিকলি ব্লাড দেওয়ার পরে যারা ডোনার আসে, যারা ডোনার তৈরি করে দেয়, তাদের কোনো রেসপন্স থাকে না। বিশেষ করে যারা ডোনার রক্ত দেয় তাদের কোনো ইয়া থাকে না। যাদের জন্য রক্ত দেওয়া হয় এবং যারা রক্ত নিয়ে যায় তাদেরকে কোনো মূল্যায়ন করা হয় না। স্বাভাবিকলি কষ্ট পাচ্ছি। এটাতে কীভাবে আমরা বাঁশখালীর তরুণ সমাজকে কীভাবে উজ্জীবিত করে আগামী সুন্দর একটা যারা এই রক্ত দেয়, ব্লাড দেয়, তাদেরকে আমরা কীভাবে ইয়া করতে পারি, সম্মাননা করতে পারি। আমরা চাচ্ছি বাঁশখালীর মধ্যে যারা ব্লাড দিবে তাদের জন্য সম্মাননা স্বরূপ একটা গেঞ্জি বা অন্য কিছু আমরা একটা করার জন্য সবাই দোয়া করবেন যেন আমরা ভালো কিছু করতে পারি।
বিভিন্ন থানায় দেখা যায় খুব কাজ হয়েছে, কিন্তু আমাদের বাঁশখালী একেবারে অনুন্নত। তো বর্তমান সরকারের কাছে আবেদন থাকবে আমাদের বাঁশখালীকে যেন একটা মডেল বাঁশখালী হিসেবে উপহার দেয়, এটা আমরা প্রত্যাশা করছি।
একটি উপজেলা বলেন বা যে কোনো একটি এলাকা বলেন, এটাকে উন্নয়ন করতে হলে এলাকার সবার সহযোগিতা প্রয়োজন। এই একটা রোড যদি হয়, তাহলে এই রোডটা দিয়ে তো সুবিধা ভোগ করবো আমরা সবাই। আমরা সবাই যেহেতু সুবিধা ভোগ করবো, সেহেতু আমাদের সবাইকে কি করতে হবে? এলাকার জন্য কাজ করতে হবে। একটি এলাকাকে উন্নত করতে হলে আমাদের বেশ কয়েকটি বিষয়কে আমাদের গুরুত্ব সহকারে কাজ করে যেতে হবে। যেভাবে হোক আমাদের এলাকার জন্য কিছু কাজ করে যেতে হবে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের শিক্ষা ও দক্ষতা উন্নয়নের জন্য আমাদের কাজ করে যেতে হবে। আমি আসলে যেহেতু সময় আজকে কম, এই জন্য সংক্ষেপে বলে যাচ্ছি। দ্বিতীয়ত আমাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। আমরা জানি আমাদের বাঁশখালীর স্বাস্থ্যসেবা কেমন। আমরা সবাই তো প্রতিদিন না একজন না একজন পোস্ট করবে যে বাঁশখালীর আজকে মেডিকেলে গেছিলাম, এই সেবা নাই, সেই সেবা নাই। আপনি এখনো গিয়ে দেন, একটা রুগী গেছে, আপনার এক্স-রে দরকার, ওখানে এক্স-রে নাই। যে এক্স-রে মেশিন আছে কিন্তু আপনার বলবে আমার টেকনিশিয়ান নাই। এই যে ওখানে ইকুইপমেন্ট যেগুলো আছে সেগুলা অপারেট করার জন্য যদি পর্যাপ্ত যদি আমাদের জনবল না থাকে, তাহলে আমরা বাঁশখালীতে আমরা আর ছাত্র প্রতিনিধি, দলের প্রতিনিধি এবং এলাকার প্রতিনিধি বড় বড় আমরা নেতা হয়ে লাভটা কি? তৃতীয়টা হচ্ছে আমাদের কৃষি ও খাদ্য নিরাপত্তা। তারপর চতুর্থ যেটা কর্মসংস্থান ও উদ্যোক্তা উন্নয়ন, যেটা আমার অ্যাপেক্সের প্রোপাইটার ভাই বলছিল যে আমরা যখন নিজ নিজ উদ্যোগে যখন আমরা ছোট্ট পরিসরে হোক যদি একটা ব্যবসার যদি আমরা কি করতে পারি, সৃষ্টি করতে পারি, যেমন আমাদের নাসির ভাই মেডিকেল, ওনার ওখানে কয়েকজনের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। ধন্যবাদ, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।